ভাই চা গরম, চা গরম, চা গরম।
ভাই পানি ছাড়া চা কেমনে?
ভাই সুইচ দিলেই তো গরম পানি ভাই।
এই কলে?
এই কলে, এই যে দেখেন সুইচ দিয়ে দিছি না, এই যে গরম পানি চলে আসছে, চাও হয়ে গেছে ভাই।
আচ্ছা, এই কল থেকে গরম পানি বেরোইতেছে,
জি এই যে দেখেন অলরেডি চা কিন্তু আমার কমপ্লিট ভাই, কমপ্লিট হয়ে গেছে
অলরেডি চা কমপ্লিট। ভাই কল থেকে গরম পানি কেমন আইলো?
ভাই। এটা হচ্ছে জাদুর কল।
আচ্ছা,
শীতের মধ্যে যদি এমন একটা কল আপনার থাকে তাহলে কিন্তু আপনাকে আর কষ্ট করতে হবে না।
এই কল থেকে বেরোইলো গরম পানি।
এই যে দেখেন সুইচটা মারলাম আর গরম পানি দেখেন
আচ্ছা আচ্ছা, সুইচটা দিলেই দেখেন গরম পানি চলে আসতেছে।
একেবারে ভাই, ধোয়া সহ উঠতেছে তো দেখেন
ভাই ধোয়া উঠতেছে, তার মানে শীতে গরম পানি দিয়ে গোসল করা যাবে
ভাই। এখন আর বড় গিজার লাগাতে হবে না, এইরকম একটা কল লাগাই দিবেন, শীতের মধ্যে আপনি 12 মাস চাইলে গরম পানিতে গোসল করতে পারবেন।
12 মাস।
12 মাস ভাই।
ভাই 2 দিন পর আবার নষ্ট হবে না তো?
আপনার এটা কয়েলের গ্যারান্টি পাবেন 1 বছর, সার্ভিস ওয়ারেন্টি পাবেন 5 বছর ভাই।
আচ্ছা, দাম কি অনেক বেশি?
আজকে একবারে পাইকারি রেট দিব, 3550 টাকা ছিল, আজকে অর্ধেকের কাছাকাছি, মাত্র 2950 টাকা।
মাত্র 2950 টাকায় সুইচ দিলেই গরম পানি। দেখেন কি পরিমাণে ধোয়া উঠতেছে।
দেখেন একেবারে।